Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো।
আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমরা এখন আছি হচ্ছে ইংল্যান্ডের Whitechapel-এ। দেখো বাংলাদেশ স্টেশনের নাম লেখা আছে। রাস্তার দুধারে দেখো কত লোকাল মার্কেট বসেছে, জামা কাপড়, জুয়েলারি, রেস্টুরেন্ট, কিনা নেই সেখানে।
ইংল্যান্ডের Whitechapel-এর সাথে বাংলার একটা যোগ আছে, কারণ এখানে স্টেশনের নাম থেকে শুরু করে দোকানপাট সব কিছুর নাম হচ্ছে বাংলায় লেখা। এর কারণ হচ্ছে এখানে প্রচুর বাংলাদেশি থাকে। আমাদের দেশে যেমন রাস্তার দুধারে প্রচুর দোকানপাট থাকে, এখানেও দেখো প্রচুর দোকান। তো আজকে আমি তোমাদেরকে ইংল্যান্ডের মাছের বাজার ঘুরে দেখাবো। আমরা একটা দোকানে চলে এসেছি, এখানে প্রচুর মাছ আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে ইলিশ মাছও আছে, যেটার দাম হচ্ছে 18.99 পাউন্ড, মানে ওই 19 পাউন্ড মতো ধরো, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি 1900 টাকা মতো পড়বে। তবে হ্যাঁ, এখানে যতই মাছ দেখতে পাও আমাদের ওখানকার মতো কিন্তু টাটকা মাছ পাবে না। এখানে সবই হচ্ছে ফ্রোজেন মাছ। রুই কাতলাও পাওয়া যায়, পমফ্রেট পাওয়া যায়, কিন্তু সবই হচ্ছে ফ্রোজেন। আর মাছের এই সাইজগুলো দেখো, বিরাট বড় বড় মাছ। চলো এই দোকানটা থেকে বেরিয়ে রাস্তায় যাই, কারণ রাস্তার দুধারে প্রচুর মাছের দোকান। চলো তোমাদেরকেও দেখাই।
এই মাছগুলো দেখে আমার খেতে ইচ্ছা করছে।
কাঁচাই।
কিছু কিনলে? চলো খেয়ে নে।
বলা হলো।
হ্যাঁ,
মাছের বাজার ওখানে অনেকটাই বড়, তিন চারটে বড় বড় মাছের দোকান আছে।
প্রচুর মাছ। এই মাছগুলো দেখতে কি সুন্দর না?
আমি তো এই মাছটা কি জানি না বন্ধুরা, তোমরা কি কেউ জানো এই মাছটা? তাহলে প্লিজ কমেন্ট করে জানিও।
বাবা কি সুন্দর দেখতে।
এইগুলো কি?
দেখতে পাচ্ছ কত ভ্যারাইটি রকমের মাছ আছে, আর কি বিরাট বিরাট সাইজের মাছ, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বিক্রি হচ্ছে আম আর লিচু। এখানে প্রচুর বাজার বসেছে। তাহলে বন্ধুরা, ইংল্যান্ডের প্রপার মাছের বাজার তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ লেগেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে।